জয় হিন্দ স্টুডেন্টস, তোমাদেরকে আমাদের চ্যানেল EDUCATION 48 WB তে স্বাগতম। আমি তোমাদের Rahul sir. আমরা আগের দিন ইংলিশের ফাদার্স হেল্পের ইউনিট 2 পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা ইউনিট 3 থেকে শুরু করব। চলো তোমরা বইটা ফলো করো, আমি পড়ছি, তোমরা মন দিয়ে শুনবে এবং মানেগুলো দেখবে। As he entered the school gate, যেই না মাত্র সে স্কুলের দরজায় ঢুকলো, কে? স্বামী, স্বামীনাথান বা স্বামী যেটাই বলো, যেই না মাত্র সে কি স্কুলের গেটে ঢুকলো, an idea occurred to him, একটা বুদ্ধি তার মাথায় চলে এলো, একটা বুদ্ধি চলে এলো। যে মাত্র সে স্কুলের গেটে ঢুকলো, সেই মাত্র তার কি চলে এলো, একটা মাথায় বুদ্ধি চলে এলো। বুদ্ধিটা কি? He would deliver the letter to the headmaster at the end of the day. সে যে চিঠিটা তার বাবা স্বামীনাথনকে, তার হেডমাস্টারকে দিতে বলেছিল, প্রধান শিক্ষককে দিতে বলেছিল, সেটা কি করছে সে? সে সেই চিঠিটা হেডমাস্টারকে বা প্রধান শিক্ষককে কখন? দিনের শেষে দেওয়ার সিদ্ধান্ত নিল। দিনে সে কি বললো যে he would deliver the letter, সে চিঠিটা কি করবে, দেবে টু the headmaster, কাকে? প্রধান শিক্ষককে। কখন দিবে? At the end of the day, দিনের শেষে সেই চিঠিটা তার হেডমাস্টারকে বা প্রধান শিক্ষককে দেবে। There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. সেখানে একটা সুযোগ থাকবে। তাহলে যখনই সে ভাবছে যে আমি চিঠিটা কি দেবো, দিনের শেষে দেবো, তখন সে তার মাথায় কি আর একটা কি কথা এলো যে এই সকাল থেকে কটা পর্যন্ত, দিনের স্কুলের শেষ পর্যন্ত, এই সময়ের মধ্যে স্যামুয়েল কিছু একটা করবে। দেয়ার ওয়াজ এ চান্স যে স্যামুয়েল, সেখানে কি আছে, একটা সুযোগ আছে যে Samuel might do something, Samuel কিছু একটা করবে ডিউরিং the course, এই দিনটার মধ্যে, during the course of the day, এই সারা দিনটার মধ্যে, টু জাস্টিফাই the letter, সেই লেটারে বা চিঠিতে যেটা লেখা আছে তার ন্যায় বিচার যাতে হয়ে যায়, যে স্যামুয়েল এটা করেছে, যে চিঠিটাতে এটা লেখা আছে, দুটোই কি করবে, ন্যায় করবে, যে হ্যাঁ এটার সঙ্গে স্যামুয়েলের যেটা স্যামুয়েলের ব্যাপারে যেটা লিখেছে সেটা কি হয়ে গেল, ওর বিরুদ্ধে চলে গেল, বিরুদ্ধে তো না, ওর দিকে চলে গেল, যে বলছে যে এই দোষটা ওর ঘাড়ে চেপে গেল। Swami stood at the entrance to his class, Swami তার ক্লাসের কি প্রবেশ পথে দাঁড়ালো, প্রবেশ পথে দাঁড়িয়ে থাকলো। দিয়ে Samuel was teaching arithmetic, Samuel তখন কি পড়াচ্ছিল? পাটিগণিত পড়াচ্ছিল। কি পড়াচ্ছিল? পাটিগণিত পড়াচ্ছিল। অ্যারিথমেটিক মানে হচ্ছে পাটিগণিত।
He looked at Swami, সে স্বামীর দিকে তাকালো। কে? স্যামুয়েল। স্যামুয়েল স্বামীর দিকে তাকালো। দিয়ে কি, Swami hoped Samuel would scold him severely. স্বামী আশা করেছিল স্যামুয়েল কি তাকে খুব বকাঝকা করবে, খুব বকাঝকা করবে বা কঠিন বকাঝকা করবে। You are half an hour late, Samuel said. Samuel বলল, তুমি আধা ঘন্টা দেরিতে এসেছো, তুমি আধা ঘন্টা কি এসেছো? দেরিতে এসেছো। I have a headache, sir, Swami said. স্বামী বলল, আমার মাথা ব্যথা করছিল মহাশয়। Then why did you come at all? দিয়ে স্যামুয়েল কি বলছে? বলছে তাহলে তুমি এলে কেন, তুমি স্কুলে এলে কেন, তাহলে তুমি স্কুলে এলে কেন? Then why did you come at all, তাহলে তুমি এলেই বা কেন? This was an unexpected question from Samuel. এটা ছিল স্যামুয়েলের কাছ থেকে কি একটা অপ্রত্যাশিত কি প্রশ্ন। এটা সে আশাই করেনি, স্বামী এটা কি করেনি, আশাই করেনি স্যামুয়েল যে এই প্রশ্নটা করবে। কেনই বা এলো, তোমার যে মাথা ব্যথা করছিল তুমি কেন এলে? স্বামী সেড, স্বামী বলল, my father said I should not miss school, sir. স্বামী বলল, আমার বাবা বলেছে যে আমি যাতে স্কুলটা কি না করি, বাদ না দিই, মিস না করি, বাদ না দিই। Samuel looked impressed. স্যামুয়েলকে দেখে খুব কি মনে হলো, খুশি ভাব মনে হলো যে একটু পটিয়ে নিয়েছে স্যারকে এই কথাটা বলে। Your father is quite right. তোমার বাবা ঠিকই বলেছেন, তোমার বাবা কি বলেছেন, ঠিকই বলেছেন। We want more parents like him. আমরা তোমার বাবার মতোই কি মাতা পিতা চাই বা পিতা চাই। Oh you poor man, ওহ বেচারা। এখানে ও পুর ম্যান মানে ও বেচারাই বলবে, ও বেচারা। স্বামী থট, স্বামী বলল, you don't know what my father has done to you. তুমি জানোই না বা আপনি জানেনই না যে আমার বাবা আপনার জন্য কি করে বসেছেন বা করেছে। All right, go to your seat. ঠিক আছে, তোমার আসনে গিয়ে বসো। কে বলছে এটা? স্যামুয়েল বলছে। স্বামী সেট ডাউন, তাহলে স্বামী বসে পড়লো, ফিলিং স্যাড, খারাপ মন নিয়ে, খারাপ মন, এবার কি হচ্ছে, তার দুঃখ লাগছে, দুঃখ নিয়েই সে বসে পড়লো। He had never met anyone as good as Samuel. সে কখনোই স্যামুয়েলের মতো ভালো মানুষের সঙ্গে কি করেনি, দেখা করেনি বা সাক্ষাৎ করেনি, ওর মতো ভালো মানুষ নেই। কিন্তু সে কি করেছে, মিথ্যা কথা বলে তার বাবাকে কি করেছে, সে মিথ্যা কথা বলেছে যে স্যামুয়েল এরম লোক, এত খারাপ লোক।
The teacher was inspecting the home lesson. Teacher মানে এখানে স্যামুয়েল, শিক্ষক মহাশয় কি করছিলেন? বাড়ির দেওয়া কাজগুলোকে কি করছিলেন? পরীক্ষা করছিলেন, মানে দেখছিলেন। ইন্সপেক্টিং মানে কি? পরীক্ষা করছিলেন বা দেখছিলেন। To Swami's thinking, this was the time when Samuel got most angry. স্বামীর চিন্তা ভাবনায় এটাই হচ্ছে সেই সময় যখন কি সে খুব রেগে যাবে। স্যামুয়েল খুব কি হবে? তার উপর রেগে যাবে। কেন রেগে যাবে? কারণ but today Samuel appeared very gentle. এখানে রেগে যাওয়ার কেন বলছে? কারণ কি এখানে স্বামী কি করেনি? তার হোম লেসনটা করেনি। But today Samuel appeared very gentle, কিন্তু আজ কি স্যামুয়েল খুব ভদ্রভাবে এসেছে বা দেখা দিয়েছে। অ্যাপার্ট মানে ভেরি জেন্টেল, এখানে খুব ভদ্রভাবেই আছে। Swaminathan, where is your homework? Swaminathan, Samuel কি জিজ্ঞাসা করছে? স্বামীনাথন, তোমার বাড়ির কাজটা কই? স্বামীনাথন, তোমার বাড়ির কাজটা কই বা কোথায়? স্বামীনাথন, তোমার বাড়ির কাজটা কোথায়? I have not done my homework, sir, Swami said. স্বামী বলল, আমি আমার বাড়ির কাজটা করিনি স্যার বা মহাশয়, আমি আমার বাড়ির কাজটা করিনি। Why, headache? Asked Samuel. Samuel জিজ্ঞাসা করলো, কেন, মাথা ব্যথার জন্য? এটা সে জিজ্ঞাসা করলো। দিয়ে স্বামীনাথন কি উত্তর দিচ্ছে? Yes sir. কি উত্তর দিল? Yes sir, হ্যাঁ মহাশয়। All right, sit down, Samuel said. Samuel বললো, ঠিক আছে, বসে পড়ো তুমি। When the bell rang for the last period at 4:30, যখনই সেই লাস্টের কি পিরিয়ডের পর ঘন্টাটা বেজে গেল, কটায়? 4:30টার সময়। Swami picked up his book. Swami picked up his books and ran to the headmaster room. স্বামী তার বইগুলো ব্যাগে ভরে নিল বা তুলে নিল এবং প্রধান শিক্ষকের কি রুমের দিকে বা প্রধান শিক্ষকের ঘরের দিকে দৌড়ে চলে গেল। He found the room locked. সে দেখলো ঘরটা কি আছে? বন্ধ আছে বা তালা লাগানো আছে। The peon told him, তারপর কি পিয়ন তাকে বললেন, কি বললেন? The headmaster had gone on a week's leave. তাহলে হেডমাস্টার কি গেছে বা প্রধান শিক্ষক এক সপ্তাহে ছুটিতে গিয়েছেন, এক সপ্তাহের ছুটিতে গিয়েছেন।
Swaminathan ran away from the place. Swaminathan কি করলো? সেখান থেকে দৌড়ে চলে গেল। কোথা থেকে? হেডমাস্টার ঘরের সামনে থেকে সে দৌড়ে চলে গেল। As soon as he entered home with the letter, যেই না মাত্র সে তার বাড়িতে বা তার ঘরে সে চিঠিটা নিয়ে ঢুকলো, তার বাড়িতে ঢুকলো স্বামীনাথন, ফাদার সেড, তারপরে তার বাবা কি বললো তাকে? দেখে নিয়েছে বাড়িতে আসা, তখন কি বললো তার বাবা? I knew you would not deliver it. আমি জানতাম তুমি এটা কি করবে না, দেবে না, কি করবে না, তোমার হেডমাস্টারকে দেবে না। But the headmaster is on leave, Swami said. Swami বলল যে হেডমাস্টার, প্রধান শিক্ষক কি গেছে? ছুটিতে গিয়েছেন। কিন্তু কি প্রধান শিক্ষক কি গিয়েছেন? ছুটিতে গিয়েছেন। এটা কে বললো? স্বামী বললো। Father snatched the letter away from Swami and tore it up. বাবা সেই চিঠিটা তার কাছ থেকে কেড়ে নিয়ে নিল। স্ন্যাচ মানে কেড়ে নিয়ে নেওয়া, এবং সেটা কি করলো? ছিঁড়ে দিল। এবং টর মানে কি? ছিঁড়ে ফেলে দেওয়া, ছিঁড়ে দিল। Don't ever come to me for help if Samuel scold you again. তুমি আমার কাছে আর আসবে না যদি কি স্যামুয়েল তোমাকে বকাঝকা করে, আমার কাছে কোনো সাহায্য চাইতে আর তুমি আসবে না। Don't ever come to me for help, তুমি আমার কাছে আর সাহায্যের জন্য আসবে না। If Samuel scold you again, যদি স্যামুয়েল কি করে তোমাকে আর বকাঝকা করে। You deserve your Samuel, he said. সে বললো তুমি তোমার স্যামুয়েলকে কি করো? ডিজার্ভ করো। তুমি কি করো? তোমার স্যামুয়েলকে ডিজার্ভ করো। তাহলে এটা হয়ে গেল, এটা কি হয়ে গেল? শেষ হয়ে গেল। তাহলে এখানে কটা ওয়ার্ড নেস্ট দেওয়া আছে। টুক অ্যাওয়ে ফোর্স, স্ন্যাচের কি আছে? টুক অ্যাওয়ে ফোর্স, স্ন্যাচ মানে কি? কেড়ে নেওয়া, জোর করে কেড়ে নেওয়া। তাহলে চলো এবার কিছু প্রশ্ন করা যাক। যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো করব আমি, তোমরা দেখো বইটা ফলো করো। আমি বলছি when Swami enter the class Samuel was teaching. যখন স্বামী তার ক্লাসের মধ্যে ঢুকলো তখন স্যামুয়েল কি পড়াচ্ছিলেন? কি পড়াচ্ছিলেন? পাটিগণিত পড়াচ্ছিলেন। কি পড়াচ্ছিলেন? পাটিগণিত। তাহলে কি হবে এখানে? অ্যারিথমেটিক। কি পড়াচ্ছিলেন? Arithmetic. Swami was late to school by, Swami কতক্ষণ দেরি করে স্কুলে গিয়েছিল, বিদ্যালয়ে গিয়েছিল? কত? Half an hour. Half an hour মানে আধা ঘন্টা লেট করে। Headmaster was on a leave for one, headmaster প্রধান শিক্ষক কতজনের ছুটিতে ছিলেন?
কতদিনকে? কতদিনের? এক সপ্তাহের ছুটিতে। তাহলে 1 উইক, 1 উইক। সাতের তিনটে প্রশ্নের উত্তর বোঝা গেল, পেয়ে গেল। আটের গুলো দেখো, As Swami enter the school gate, যেই না মাত্র স্বামী স্কুলের গেটে ঢুকলো, তখন কি করলো? তার মাথায় কি হলো? একটা বুদ্ধি এসেছিল। তখন তার মাথায় কি এসেছিল? একটা বুদ্ধি এসেছিল। তাহলে টেক্সট থেকে আমাকে এটা লিখতে হবে পুরোটা। দেখো চলে যাও ইউনিট 3 এর প্রথম লাইনে একবারে। As he enter the school gate an idea occurred to him. তাহলে ওই শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে আটের একের শূন্যস্থানে হবে অ্যান আইডিয়া, ছোট হাতের লিখবে, অ্যান আইডিয়া অকার্ড, কি আছে? An idea occurred to him, এটা হয়ে যাবে an idea occurred to him. Swami stood at, বিয়েটা কি বলছে? স্বামী স্টুড অ্যাট, স্বামী কোথায় দাঁড়িয়েছিল? কোথায় দাঁড়িয়েছিল? দেখো এটা বইয়ে দেওয়া আছে। স্বামী স্টুড অ্যাট, দেখো প্রথম ইউনিট 3 এর 2 নম্বর প্যারাতে দেখো, Swami stood at the entrance to his class. Swami কোথায় দাঁড়িয়েছিল? তার ক্লাসের বাইরের দরজাতে দাঁড়িয়েছিল বা ক্লাসের দরজাতে দাঁড়িয়ে ছিল। এটা কি হবে উত্তর? The entrance, কি আছে? এন্ট্রান্স তো, entrance, at the entrance of his class, at the entrance of his class. পরের কোশ্চেনটা কি আছে? Father snatched the letter away from Swami and কি করলেন? বাবা তার কাছ থেকে চিঠিটা কেড়ে নিলেন এবং কি করলেন? সেটাকে ছিঁড়ে ফেলে দিলেন। কি করলেন? ছিঁড়ে ফেলে দিলেন। তাহলে কি হবে? টর্ন ইট। কি করলেন সেটা? Torn it, torn it, এখানে আপ দিয়ে দিবেন, টর্ন it up. সেটা কি করলে? সরি, টর্ন লিখছি আমি, টর it up. সেটা কি করলেন তিনি? ছিঁড়ে ফেলে দিলেন।
নয়টা কি আছে? Fill in the chart with information from the text. বলছে এই যে ছকটা আছে, এই ছকটা কি আছে? কজ আর ইফেক্ট। কজ আর ইফেক্ট মানে হচ্ছে কারণ ও ফল। কারণ ও ফলগুলো আমাকে টেক্সট থেকে পড়ে এখানে উত্তর দিতে হবে। তাহলে দেখো ফলে কি দেওয়া আছে? Swami did not do his homework. Swami তার হোমওয়ার্ক করেনি। কেন? কারণটা কি ছিল? কারণটা কি ছিল? কারণটা ছিল যে স্বামী কি, তার কি ছিল? তার মাথা যন্ত্রণা করছিল। কারণ because কি he had a headache, because he had a headache. তাহলে বুঝতে পারলে এগুলো? যদি তোমাদেরকে আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে এবং পারলে ভিডিওটাকে শেয়ার করে দিবে। আর তোমাদের যদি কোনো ভাই বোন থেকে থাকে যারা পরের বছর মাধ্যমিক দিবে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করিও। তোমরা যত আমাদের পাশে থাকবে আমরা তত কি পারবো, আরো এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, ভালো থেকো সব, tata, bye bye, good night.